সকলকে সালাম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সূরাতুল হুমাজা নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা। রব্বুন আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বলেছেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। ওয়াইল শব্দটি মহাগ্রন্থ আল কোরআনে অনেক জায়গায় ব্যবহৃত হয়েছে, যেমন ওয়াইলুল্লিল মুতাফফিফিন ব্যবহার করা হয়েছে, ফাওয়াইলুল্লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাব ব্যবহার করা হয়েছে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুল লিল, এখানে ওয়াইল শব্দটি ব্যবহৃত করা হয়েছে। এইভাবে ওয়াইল শব্দটি কোরআনে অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে। সেরকমই সূরা হুমাজা এর প্রথম শব্দ ব্যবহার করা হয়েছে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। ওয়াইল মানে হলো দুর্ভোগ, ধ্বংস। রব্বুন আল্লাহ যদি বলেন ধ্বংস, তাহলে তার জন্য দুনিয়াতে এবং আখেরাতে শান্তির কোনো আশা করা যায় না। রব্বুন আল্লাহ যদি কাউকে বলেন ধ্বংস, তাহলে দুনিয়াতে এবং আখেরাতে পরকালে তার জন্য কোনো শান্তির, কোনো রহমতের, কোনো অনুগ্রহের আশা করা যায় না। কারণ আল্লাহ বলেছেন, আর আল্লাহর প্রত্যেকটা কথা সত্য, আল্লাহর প্রত্যেকটা কথা সত্য। ওয়াইল মানে দুর্ভোগ, তার মানে তার জন্য ধ্বংস। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, তাদের জন্য ধ্বংস যারা সামনে এবং পিছনে মানুষের পরচর্চা, মানুষের পরনিন্দা, মানুষের দোষ চর্চা করে থাকে। মানুষের সামনে বসে তাকে দোষ চর্চা করা, যেমন তাকে কষ্ট দিয়ে কথা বলা, তাকে আঘাত করে কথা বলা, কাউকে ছোট হেয় প্রতিপন্ন করে কথা বলা, তার শরীরের অঙ্গভঙ্গি নিয়ে কথা বলা, তার একটা চোখ নাই এই জন্য তাকে অন্ধ বলে সম্বোধন করা, তাকে খাটো বলে সম্বোধন করা, এগুলো রব্বুন আল্লাহ সম্পূর্ণ নিষেধ করেছেন এবং এর জন্য ধ্বংস নির্ধারিত করেছেন। সামনে বসে কাহারও মনে কষ্ট দেওয়া, আল কোরআনে বলা হয়েছে এটা যে করবে তাদের জন্য ধ্বংস। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, এবং তাদের জন্য ধ্বংস যারা পিছনে বসে মানুষের পরচর্চা করে থাকে, তার মানে গিবাত করে থাকে, তার ভিতরে যে দোষ ত্রুটি রয়েছে এগুলো বর্ণনা করে থাকে।
মানুষের সামনে বসে তার দোষ ত্রুটি বর্ণনা করা এই ব্যক্তির জন্য ধ্বংস, আর ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি পিছনে বসে তার দোষ চর্চা করে থাকে। তাহলে আমাদের এখান থেকে শিক্ষা হলো, সামনে এবং পিছনে বসে আমরা কাহারও দোষ চর্চা করা থেকে অবশ্যই বিরত থাকার চেষ্টা করব, না হয় আল্লাহর ঘোষণা অনুযায়ী আমাদের ধ্বংস অনিবার্য। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, এই আয়াত দিয়ে এটাই প্রমাণিত হয়। তাহলে আমরা অবশ্যই এটা করব না। আর মানুষের পিছনে বসে আরেকটা সমস্যা হলো, যার যে দোষ নাই এটাকে বলা হয় অপবাদ দেওয়া, সেটাও থেকেও বিরত থাকতে হবে। এটাও মহাগ্রন্থ আল কোরআনে সূরা নূরের ভিতরে নিষেধ করা হয়েছে। দোষ রয়েছে সেটা পিছনে বসে বর্ণনা করাকে বলা হয়েছে ধ্বংস, এবং অপবাদ দেওয়া সেটাও আল্লাহ তাআলা নিষেধ করেছেন। দোষ নাই কিন্তু দোষ বর্ণনা করা। তারপর বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, তারা তাদের সম্পদকে আল্লাযী জামা জমা করে, একত্রিত করে, ও আদ্দাদা এবং বারবার গণনা করে, সম্পদকে একত্রিত করে এবং বারবার গণনা করে, সম্পদ জমা করে, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তাহলে কি করতে হবে? আল্লাহর রাস্তায় মানুষকে দান করতে হবে, সঠিকভাবে ব্যয় করতে হবে, প্রয়োজনের অতিরিক্ত আল্লাহর রাস্তায় মানুষকে দান করে দিতে হবে। যে যে খাতে রব্বুল আল্লাহ দান করতে বলেছেন সে সেভাবে ব্যয় করে দিতে হবে। তাহলে আমরা জানলাম যে আল্লাযী জামআ মালাহু ওয়া আদ্দাদা, যারা বা যিনি আল্লাযী জামআ জমা করে, একত্রিত করে, আল্লাযী জামআ মালাহু ওয়া আদ্দাদা এবং তা বারবার গণনা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে বারবার হিসাব করে, তা গণনা করে, মালাহু আখলাদা তার সম্পদকে, এবং সে মনে করে এটাই তাকে চিরস্থায়ী করবে, তার সম্পদ তাকে চিরস্থায়ী করবে। আমাদের জেনে রাখা উচিত, পৃথিবীতে সম্পদ, পৃথিবীতে রাজত্ব, ক্ষমতা এগুলো কাউ কাহাকেও চিরস্থায়ী করাতে পারে না। এটার প্রমাণ মহাগ্রন্থ আল কোরআনে বহু জায়গায় বহুভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আবার আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের দিন মানুষ আফসোস করবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব কোথায় গেল, ধ্বংস হয়ে গেল। তারপরে বলা হয়েছে যে তার সম্পদ তার কোনো কাজে আসলো না, তার মানে কোনো ক্ষমতা, কোনো সম্পদ কিয়ামতের দিন মানুষের সাথে যাবে না, কাহুকে চিরস্থায়ী করতে পারে না সম্পদ এবং ক্ষমতা। হালাকা আন্নি সুলতানিয়া, এইভাবে মানুষ মনে করে যে আমার এই সম্পদ আমাকে চিরস্থায়ী করবে, এটা মনে করে সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে, কিন্তু আসলে পৃথিবীতে সবাই ফকির, একমাত্র ধনী রব্বুল আল্লাহ। তিনি যাকে ইচ্ছা ক্ষমতা দেন, আবার ক্ষমতা ছিনিয়েও নিতে পারেন তিনি। আসল সম্মান রবের কাছে, আসল ক্ষমতা রবের কাছে। লিমানিল মুলকুল ইয়াউম কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। তাহলে আমরা এখান থেকে জানলাম সম্পদ, তারপরে রাজত্ব কাউকে চিরস্থায়ী করতে পারে না। আমরা এরকম উদাহরণ বহু দিতে পারি। ফেরাউন, নমরুদ, হামান, কারুন যারা চলে গিয়েছে তারাও সম্পদের, রাজত্বের অহমিকা করেছিল, কিন্তু পেরেছিল থাকতে? পারেনি, সম্ভব নয়। তারপরে বলা হয়েছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে হিসাব করে এবং চিন্তা করে যে তার সম্পদ তাকে চিরস্থায়ী করবে। না, চিরস্থায়ী করবে না। কাল্লা, কখনোই নয়, কখনোই নয়, চিরস্থায়ী কখনোই করবেন না রব্বুন আল্লাহ। আমরা এই তিন আয়াত বর্ণনা করলাম, বাকিটা আবার বর্ণনা করব। তাহলে আমরা জানলাম এখান থেকে ওয়াইলুন ধ্বংস, দুর্ভোগ, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ধ্বংস যারা সামনে এবং পিছনে পরচর্চা করে থাকে। তাহলে আমরা এখান থেকে দুটি শিক্ষা পেলাম। এক, সামনে পিছনে পরচর্চা করা না করা, করা থেকে বিরত থাকা। যদি করা হয় তাহলে তাদের জন্য ধ্বংস। আমরা অবশ্যই বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। তারপর পেলাম আল্লাযী জামাআ মালাহু আদ্দাদা, সম্পদ এটা জমা করা যাবে না এবং এটা বারবার গণনা করে নিজেকে অভাবমুক্ত নিজেকে অনেক কিছু ভাবা যাবে না, এটাকে আল্লাহর রাহে ব্যয় করে দিতে হবে। এটাকে আপনি না হয় আফসোস করতে হবে মৃত্যুর আগে। এটাও রয়েছে কোরআনুল কারীমের ভিতরে যে মৃত্যুর আগে বলবে যে হায় আফসোস, হায় আল্লাহ, আমাকে আরও কিছুদিন জীবিত রাখেন, তাহলে আমি আমার সম্পদগুলো দান করে যেতাম। এটা সূরা জিনের ভিতরে রয়েছে। তাহলে আমরা পেলাম সামনে পিছনে পরচর্চা থেকে বিরত, দুই নম্বরে পেলাম সম্পদ জমা করা থেকে বিরত, তিন নম্বরে পেলাম সম্পদ কাহাকে চিরস্থায়ী, কাহাকে এটাকে ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী নয়। একমাত্র রব্বুন আল্লাহ তিনি একমাত্র চিরস্থায়ী, আর বাকি সব কিছু ধ্বংস। কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা, একমাত্র আল্লাহ তাআলা, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা, বাকি থাকবেন একমাত্র আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক। সালাম জানিয়ে শেষ করতেছি, বাকি পর্ব ইনশাআল্লাহ আলোচনা হবে।